বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠান Haldar health care. Haldar health care কাঁকড়া সমিতি অফিসের বিপরীতে দেবহাটা সাতক্ষীরাতে অবস্থিত। পারুলিয়া ব্রিজের দক্ষিণ পাশে আমাদের এই প্রতিষ্ঠানটি। আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত এবং বিকাল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। আমাদের স্বাস্থ্যসেবার বিষয়সমূহ এখানে। আপনারা চাইলে প্রতিদিন আমাদের এই স্বাস্থ্যসেবা নিতে পারবেন। আপনি আপনার পরিবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে আমাদের এই হালদার হেলথ কেয়ারকে চয়েস করতে পারেন। এখান থেকে শুধুমাত্র স্বাস্থ্যসেবা নয়, স্বাস্থ্য শিক্ষাও প্রদান করা হয়। আমাদের রিসেপশন, এখানে হালদার হেলথ কেয়ারের যে সেবা মূল্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হালদার হেলথ কেয়ার থেকে বর্তমানে যে সেবাগুলো প্রদান করা হয় তার মূল্যগুলো এখানে লেখা আছে।
আর এই যে আমাদের চেম্বারের ভিতরের অংশ। তো সকলকে ধন্যবাদ এবং হালদার হেলথ কেয়ারে সকলকে আসার জন্য আমন্ত্রণ রইল। শুভরাত্রি।